বাংলার স্বাধীনতা সংগ্রামীদের যারা সন্ত্রাসবাদী বানিয়ে দেয়, যারা গোটা রাজ্য জুড়ে Bangla ভাষাকে সরিয়ে উর্দু ভাষার হোর্ডিং লাগায়, যারা গোটা রাজ্য জুড়ে Bangla ভাষার সাহিত্যের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে একদম ধ্বংস করে দিয়ে অনুব্রত মণ্ডলদের প্রজন্মকে সামনে এগিয়ে দেয়, যারা একের পর এক বর্ণ পরিচয়ের বাংলার শব্দকে অপব্যবহার করে কুশব্দে বাংলার রাজনীতিকে ভরিয়ে দেয়, তাদের কোনো নৈতিক অধিকার নেই Bangla ভাষা, বাঙালি সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করবার, ভোট চাওয়ার। এই রাজ্যে 26,000 চাকরি যারা হারিয়েছেন তাদের মধ্যে বহু Bangla শিক্ষক রয়েছেন যারা রাস্তায় বসে রয়েছেন। এই রাজ্যে বাংলার অধ্যাপিকার গায়ে জগ ছুড়ে মারা হয়েছে। এই রাজ্যে বাংলার মেধাবী ছাত্রছাত্রীদের চাকরি বিক্রি করেছেন। এই রাজ্যের মাটিতে বাংলার বীর সন্তান ডাক্তার তরুণী চিকিৎসককে মাঝরাত্রে ধর্ষিতা হতে হয়েছে। তখন বাংলার সেন্টিমেন্ট, বাঙালি সেন্টিমেন্টের কথা মনে পড়েনি? যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলার গৌরব, সেই বিশ্ববিদ্যালয়গুলোকে যিনি কলঙ্কিত করেন, যিনি ক্যাম্পাস শিক্ষা ব্যবস্থার মধ্যে পুরোপুরি ক্রিমিনালাইজেশন, সমাজবিরোধীদের আখড়া বাড়ান, যিনি বাংলার কলেজ ইউনিয়ন রুমে তার ছাত্র নেতাদের দ্বারা ধর্ষণের কালচারকে, থ্রেট কালচারকে, রেপ কালচারকে এস্টাবলিশ করেন, আর যাই হোক তার মুখে বাংলার কৃষ্টি সংস্কৃতি বাঙালি স্বাভাবিক।
এই তো সেন্টিমেন্টের কথা মানায়।
যদি হিসাব না দেয় তাহলে পুজো কমিটিগুলো সরকারের টাকা পাবে কেন? আপনার আমার ট্যাক্সের টাকা সরকার যে সমস্ত পুজোর কোটি কোটি টাকা বাজেট সেখানে অনুদান দিয়ে শুধুমাত্র একটা চটকদারি রাজনীতি করতে চাইছে। কোন পুজো কমিটি আছে যারা এই সরকারের অনুদান না পেলে পুজো বন্ধ হয়ে যাবে? দেখুন, টাকা, বৈভব, জৌলুস, এটার উপরে তো পুজো নির্ভর করে না। আমরা পশ্চিমবাংলার মাটিতে এই রাজ্যে 2011-র আগে এতগুলো দুর্গাপুজো দেখেছি, এতগুলো মেলা দেখেছি, এতগুলো উৎসব দেখেছি, কোনোদিন কোনো কোথাও টাকার অভাবে মেলা, খেলা, উৎসব বন্ধ হয়ে গেছে এমনটা তো আমরা দেখিনি। সরকারের কাজ যাতে পুজো ঠিকঠাক হয়, নিরাপত্তা সুনিশ্চিত হয়, রাস্তাঘাট ভালো হয়, পুজোতে যাতে সবাই পৌঁছতে মানে ঘুরতে পারে শান্তিতে, পুলিশি নিরাপত্তা থাকে, রাস্তাঘাট ভালো থাকে, বৈদ্যুতিক ব্যবস্থার উন্নতি থাকে, এইটা দেখা পুজো সরকারের কাজ। সরকারের কাজ তো এটা নয় যে আপনার আমার ট্যাক্সের টাকায় অনুদান হিসেবে ক্লাবগুলোকে পৌঁছে দেবে আর তার বিনিময়ে দুর্গা ঠাকুরের থেকে বড় আকারে মমতার ছবি এঁকে বসিয়ে দেবে। মমতার তো পুজো হচ্ছে না, হচ্ছে তো দুর্গা পুজো। স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বিজ্ঞাপন করতে চাইছেন, অ্যাডভার্টাইজমেন্ট করতে চাইছেন, ভোট রাজনীতির বিজ্ঞাপনে নিজেকে ভাসিয়ে রাখতে চাইছেন। আপনি কলকাতা শহর ঘুরে দেখুন, গোটা কলকাতা শহরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিমাণ হোর্ডিং পড়েছে তাতে কোথাও দুর্গা ঠাকুরের ছবিটা দেখবেন ছোট, মমতা বন্দ্যোপাধ্যায় হোর্ডিং এর সবার উপরে। এই তো তৃণমূলের ভগবান দর্শন, তৃণমূলের পুজো উৎসব। তৃণমূল মানেই বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা, ধর্ম নিয়ে, পুজো নিয়ে রাজনীতি। নিজের পরিবারের বেকার সব লোকজন আছে তো, যাদের তো কোনো সোর্স অফ ইনকাম নাকি নেই, তাদের পরিবারে কোটি কোটি টাকা হচ্ছে কি করে? একজন পরিযায়ী শ্রমিক 5,000 টাকায় এ রাজ্যের মাটিতে সংসার চালাবে আর নিজের ভাই ভাইপোরা কোটি কোটি টাকা তোলাবাজি করে ঝাড়বাতিতে দিন কাটাবে। এই তো আমরা বলছি, যদি গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা না যায়, 100 দিনের কাজের টাকা লুট হবে, জব কার্ডে টাকা পাওয়া যাবে না, পঞ্চায়েত কোনো কাজের সুযোগ তৈরি করতে পারবে না, পরিযায়ী শ্রমিকরা বাড়িতে বসে বসে 5,000 টাকা নিয়ে বাজারে আজকে চাল ডাল আলু পেঁয়াজের দাম কি, যে পরিমাণ সবজির কালোবাজারি হচ্ছে, যেভাবে আরটিও একের পর এক সবজি ব্যবসায়ীকে পথে বসাচ্ছে, জরিমানা করছে, ফাইন করছে, তোলাবাজি করছে, সেখানে তো পরিষ্কার মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা। চাল ডাল আলু পেঁয়াজ প্রত্যেক মাসে কোনো না কোনো জিনিসের দাম বাড়ছে, সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। টাস্ক ফোর্স ভোট এলে দেখা যায় আর তারপর টাস্ক ফোর্স ঘুমিয়ে থাকে। বাজারের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, অসাধু ব্যবসায়ীরা, ফোড়ে ব্যবসায়ীরা সবজি, চাল, আলু, ডাল সবকিছুর কালোবাজারি করে ফেলছে। স্বাভাবিকভাবে পরিযায়ী শ্রমিকদের যন্ত্রণা এতে কমবে না, বরং তারা বাইরে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে তারা মাসে 15-20 হাজার টাকা রোজগার করত। তাদেরকে ফিরিয়ে আনতে গেলে এই রাজ্যের মাটিতে কলকারখানা চাই, শিল্প চাই, অনুসারী শিল্প চাই, গ্রামীণ অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে খাপ খাবে এমন গ্রামীণ কর্মসংস্থানের সুযোগ তৈরি করা চাই। মুখ্যমন্ত্রী তো এ রাজ্যে বেকারদের হাতে কাজ দিতে চান না, বেকারদের হাতে বোম বন্দুক আর ভাতা তুলে দিয়ে দায় সারতে চান। একটা বেকার যুবক, সে মেধাবী, সে ভিন রাজ্যে চলে গেছে তার যোগ্যতা অনুযায়ী কাজের খোঁজে। এই রাজ্যে তার মেধা, তার যোগ্যতা, তার শ্রম অনুযায়ী কাজের সুযোগ তৈরি করবার দায় সরকারের। সরকার সে কাজ করতে পারছে না, তার জন্য সরকার ভোট রাজনীতির জন্য এই সমস্ত অনুদান ঘোষণা করে মানুষকে বিভ্রান্ত করছে। আমরা দাবি জানাবো, যদি পরিযায়ী শ্রমিকদের সাহায্য করতে হয় তাহলে তাদেরকে ফ্রিতে রেশন এবং ন্যূনতম মাসে 15,000 টাকা ন্যূনতম গ্যারেন্টি সরকারকে করতে হবে। দেখুন, এই রাজ্যের সরকারের দৃষ্টিভঙ্গি পরিষ্কার, ডিএ দেবে না, চাকরি দেবে না, গোটা রাজ্য জুড়ে এই মেলা খেলা উৎসবে মেতে থাকো। ওই আপনার মনে আছে অভয়ার বিচার চাওয়ার আন্দোলন যখন চলছিল বারবার বলছিলেন উৎসবে ফিরুন। যখনই কোনো বিপদে সরকার পড়ে যায় তখনই জনগণকে এই মেলা খেলা উৎসবের দোহাই দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। এই রাজ্যের সরকার জনগণের ট্যাক্সের টাকাতে 9-6 করে প্র্যাকটিক্যালি রাজ্যের মানুষকে বোকা বানাচ্ছে। গোটা রাজ্য জুড়ে কোনো কাজ নেই, এসএসসি নেই, প্রাইমারি নেই, টেট নেই, শিল্প নেই, কলকারখানা নেই, চা বাগানের শ্রমিকের মজুরি নেই, পাট শিল্পের শ্রমিকের কাজ নেই, কলকারখানা লকআউট হচ্ছে, পরিযায়ী শ্রমিক ঘরে ফিরে কাজ পাচ্ছে না, পঞ্চায়েত ব্যবস্থা লুটের পঞ্চায়েত তৈরি হয়েছে, 100 দিনের কাজের টাকা লুট হচ্ছে। স্বাভাবিকভাবে এই রাজ্যের সরকার যতদিন থাকবে ক্ষমতায় ততদিন এই রাজ্যে কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্ট, বাংলার যে কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্টের কথা আমরা বলি, আমরা যদি যতদিন ক্ষমতায় ছিলাম এবং আগামী দিনে যদি বাংলার মানুষ আমাদের উপর ভরসা রাখেন, আমরা অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থানের সুযোগকে গ্যারেন্টি করতে চাই। গোটা রাজ্য জুড়ে রাস্তাঘাট, পথশ্রী বেহাল দশা, গোটা রাজ্য জুড়ে গ্রামীণ অর্থনীতির বেহাল দশা, গোটা রাজ্য জুড়ে বাঙালি পরিযায়ী শ্রমিকদের তাদের উপর অত্যাচার বাড়ছে, গোটা দেশে তারা মার খাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় ভোট রাজনীতি করছেন, একবারও ওই সমস্ত রাজ্যে গিয়ে কোনো সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করছেন না।
পার্লামেন্টের ভেতরেও বাংলার নিয়ে কোনো কথা এই তৃণমূলের এমপিরা বলে না। একের পর এক এমপি তারা সব পার্লামেন্টে 2% 3% হাজিরা। এই রাজ্যে বিধানসভায় কোনো জনগণের ভালো কাজের জন্য কোনো আলোচনা হয় না। তৃণমূলের মধ্যে জনপ্রতিনিধিরা যদি রাস্তাঘাট হাসপাতাল চায় তখনই মাননীয় মুখ্যমন্ত্রী বলে দেন যে লক্ষ্মীর ভান্ডার চলছে, ভাতা চলছে, তোমরা রাস্তা চেও না। এখন বাংলার মানুষকে ঠিক করতে হবে যে এই অরাজকতা, এই খামখেয়ালিপনা, এই দুর্নীতিগ্রস্ত চোর প্রশাসনকে, নারী বিরোধী সরকারকে, যুবক বিরোধী সরকারকে, এই আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত তোলাবাজ সিন্ডিকেট সরকারকে বাংলার মানুষ বোম বেঁধে শওকত নেতা হয়, যে দলে হকারদের কাছ থেকে তোলাবাজি করে সুজিত বসু মন্ত্রী হয়, যে দলে ধর্ষিতার লাশ পুড়িয়ে কাউন্সিলর চেয়ারম্যান হয়, যে দলে তৃণমূল ছাত্র পরিষদের নেতা হয় ম্যাঙ্গো, কলেজে ইউনিয়ন নামে তারই সহকর্মী, তারই তৃণমূল ছাত্র পরিষদের সতীর্থকে ধর্ষণ করে, সেই দলে আর তৃণমূল ছাত্র পরিষদ বলে আর কি কালচার আপনি আশা করেন?
কতদিন বরদাস্ত
অশিক্ষিত ক্রিমিনাল সমাজ বিরোধীরা আজকে রাজনীতির মূল আঙিনায়, কলেজ বিশ্ববিদ্যালয় গেটের সামনে সমাজ বিরোধীদের দাপাদাপি বাড়ছে, ইউনিয়ন রুম মদ নেশার আতুরঘর হচ্ছে, ইউনিভার্সিটির ভেতরে ছাত্রের নিরাপত্তা নেই। ধন্যবাদ জানাবো এখনো পশ্চিমবাংলার মাটিতে শান্তা ম্যাডামের মতন উপাচার্যরা রয়েছেন, যারা চোখে চোখ রেখে, শাসকের চোখে চোখ রেখে পাল্টা আঘাত ফিরিয়ে দিয়েছেন। এটাই কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্বাধিকারের ঐতিহ্য। আমরা এতদিন ছাত্র আন্দোলন করে এসেছি, আমরা কোনোদিন বাপের জন্মে শুনিনি যে রাজনীতি করবার জন্য কলেজে পরীক্ষা বন্ধ করে দিতে হবে। সমাজ বিরোধীরা, ক্রিমিনালরা মনে করছে ইউনিভার্সিটি, কলেজ, প্রশাসন সব তাদের পকেটে রাখবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো তাদের ভাই ভাইপোদের এই শিক্ষা দিয়েছেন, অধ্যাপিকাকে জগছোড়া মারা যায়, অধ্যাপকের গায়ে চড় মারা যায়, অধ্যাপককে রাস্তায় ফেলে পেটানো যায়। স্বাভাবিকভাবে একদল সমাজ বিরোধী জোড়া ফুলের ঝান্ডা নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের ব্যানার লাগিয়ে ভালো পোশাক আশাক পরে হয়তো ইউনিভার্সিটির ব্যাকডোর দিয়ে ঢুকে গেছেন, চুরি করে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়ে যেতে পারেন ইউনিভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটিতে, কিন্তু প্র্যাকটিক্যালি এরা কলকাতা বিশ্ববিদ্যালয় কেন, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের সঙ্গে বেমানান। এদেরকে শিক্ষা জগৎ শুধু নয়, বাংলার রাজনীতিক জগৎ দিন না।
নাম স্কুল থেকে ছুড়ে ফেলতে
সুদীপ্ত সেন বাদ দিয়ে ওনার ছবি কে নিয়েছেন? উনি 2.5 লাখ টাকা বেতন নেন না, বেতন না নিয়ে যদি ভাই ভাইপোর কোটি কোটি টাকা সম্পত্তি হয়, তাহলে বেতন নিলে কয়েকশো কোটি টাকা, আরো কয়েকশো কোটি টাকা বেড়ে যেত। তোলাবাজি সিন্ডিকেট, সোনার চচ্চড়ি হীরের চচ্চড়ি ভাত খাওয়া, মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে বলেছেন তার দলের সব ভাই ভাই পরে সোনার চচ্চড়ি হীরের চচ্চড়ি ভাত খায়। এসব কথা বলে মানুষকে বিভ্রান্ত করছেন, সততার প্রতীক আর লিখতে পারেন না। আপাদমস্তক দুর্নীতিতে নিমজ্জিত। ক্যামাক স্ট্রিট, কালীঘাট, 14 তলার নবান্নে বসে গোটা রাজ্য জুড়ে কাটমানি সিন্ডিকেটের তোলাবাজির 75-25-এর রেশিও চলে। বাইরে সাদা শাড়ি, হাওয়াই চটি, আর তার আড়ালে এইসব চোর গুন্ডা বদমাইশরা ভাই ভাই ছেলে মেয়েদের যে পোশাক দেন, সেই পোশাক তৈরি হয় কোথায়, কোথা থেকে আসে?
Bangla.
তার কাটমানিতে তো ভাইপোর কোম্পানিতেও টাকা ঢোকে। শুধুমাত্র তো 5,000, 10,000, 20,000, 1 লাখ ছেলে মেয়েদের কাছে সাইকেল পৌঁছচ্ছে, জামা পৌঁছচ্ছে, বিষয়টা তা নয়। সাইকেল, জামা এগুলো যেখানে তৈরি হচ্ছে তার কাটমানিটাও তো ভাইপোর কাছে যাচ্ছে, কালীঘাটে পৌঁছচ্ছে। গোটা রাজ্য জুড়ে প্রথম দুর্নীতির অভিযোগ সামনে এসেছিল ত্রিফলা কেলেঙ্কারি, তারপর নীল সাদা রঙের কেলেঙ্কারি। গোটা রাজ্য জুড়ে সরকারি প্রকল্পে যা যা দেন রাজ্য জুড়ে সমস্তটাই কাটমানি শিল্পের উপর দাঁড়িয়ে তার একটা বড় অংশ ক্যামাক স্ট্রিট কালীঘাট অব্দি পৌঁছয়। SIR নিয়ে তৃণমূল বিজেপি দুই দলই দ্বিচারিতার রাজনীতি করছে। বিজেপি মহারাষ্ট্রে ভোট লুট করবে, সেখানে SIR হবে না, ভুয়ো ভোটার ঢোকাবে, সেখানে SIR হবে না। আর বিহার পশ্চিমবাংলার মাটিতে যেখানে বিহার ভোট বিজেপি ভোটে জিততে পারছে না, সেখানে SIR এর নামে বেছে বেছে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, পরিযায়ী শ্রমিক, যারা সমাজে একটু পিছিয়ে থাকা সম্প্রদায়ের মানুষ, যারা ডকুমেন্টেশন করতে ঠিকঠাক পারে না, তাদেরকে বাদ দেওয়ার জন্যই বিজেপির পরিকল্পিত ষড়যন্ত্র। আর তৃণমূল SIR এর বিরোধিতা করছে, আমরা তো নীতিগতভাবে SIR এর বিরুদ্ধে। আমরা বলছি SIR ছাড়া তো কালীগঞ্জে 6,000 ভোটারের নাম বাদ দেওয়া গেছে, মৃত ভোটারের নাম বাদ দেওয়া গেছে। আমরা, আপনি বলুন না কবে শুনেছেন এসব কথা যে মৃত ভোটার ভোট দিয়ে চলে যাবে, মৃত সঙ্গীত শিল্পী স্বর্গ থেকে নেমে এসে ভোট দিয়ে যাবে? আমি আপনাকে একদম নির্দিষ্টভাবে বলছি, আমরা যারা SIR এর বিরোধিতা গোটা দেশ জুড়ে ইন্ডিয়া জোটের দলগুলো করছি, আমরা নীতিগতভাবে বিজেপির যে ভোট রাজনীতি নির্বাচনী ব্যবস্থাকে দখল করা, কুক্ষিগত করা, সেই পলিসির বিরোধিতা করছি। আর উল্টো দিকে তৃণমূল SIR এর বিরোধিতা করছে, কারণ তৃণমূল জানে SIR হলে ভাইপো আর 7.5 লাখ ভোটে জিততে পারবে না। তৃণমূল জানে SIR হলে 100% ছাপ্পা ভোট মারা যাবে না। স্বাভাবিকভাবে তৃণমূলের বিরোধিতার সঙ্গে আমাদের বিরোধিতা গোলাবেন না। আমরা মনে করি SIR ছাড়াই স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা সম্ভব এই দেশের মাটিতে। এর আগেও স্বচ্ছ ত্রুটিমুক্ত নির্বাচন কমিশন দ্বারা ভোটার তালিকা তৈরি হয়েছে, কিন্তু এইবারে এই রাজ্যে তৃণমূল বিজেপি নিজেদের মধ্যে বাইনারি করবার জন্য 26,000-এর চাকরি দুর্নীতি থেকে নজর ঘোরাতে, একের পর এক ব্যর্থতা সরকারের তার দায় থেকে নজর হারাতে SIR কে হাতিয়ার করে বাংলার সেন্টিমেন্ট, বাঙালি সেন্টিমেন্টকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করতে চাইছেন। মোদির বিরোধিতা করা মানে যেমন দেশের বিরোধিতা করা নয়, ঠিক তেমন মমতার বিরোধিতা করা মানে বাংলার বিরোধিতা করা নয়। এখানে বিজেপি এবং তৃণমূল, দিদি এবং দাদা, দুটো মডেল এক। মোদি বলছে না যে আমার বিরোধিতা করবে তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, বিজেপিতে বলে দেশদ্রোহী পাকিস্তানে চলে যান। আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে না যে আমাকে আক্রমণ করছে মানে বাংলাকে আক্রমণ করছে। আরে আপনি চুরি করেছেন, দুর্নীতি করেছেন, আপনার জেলে থাকা উচিত। বাংলা 26,000 বাঙালি ছেলে মেয়েকে পথে বসিয়েছেন, তো আপনার কেন বাংলার সেন্টিমেন্ট আপনার ক্ষেত্রে কাজ করবে? আপনি তো কলকাতা পুরসভায় 90% অবাঙালি লোককে চাকরি দিয়েছেন। আপনি তো পশ্চিমবাংলার গঙ্গার দুই পার মিলিয়ে 17টা পৌরসভায় মাথায় বাঙালি চেয়ারম্যান দেননি, অবাঙালি চেয়ারম্যান দিয়েছেন। আপনি তো এই অর্জুন সিংদের পুষেছিলেন। আপনি তো এই রাজ্যের মাটিতে একের পর এক জায়গায় বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলমান, জাত পাত, ধর্ম এর ভিত্তিতে বিজেপিকে রাজনীতি করবার সুযোগ করে দিয়েছে। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস SIR কে ভয় পাচ্ছে, কারণ ছাপ্পা ভোটে জিততে পারবে না।